আসসালামু আলাইকুম। আমাদের এই ভেষজ উদ্ভিদের মধ্যে মানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কোন কোন ভেষজ উদ্ভিদ রয়েছে তা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। অনেকে কিন্তু মনে করে থাকে যে ভেষজ উদ্ভিদ শুধু হচ্ছে শারীরিক সমস্যার ক্ষেত্রে ইউজ করা হয়, তা কিন্তু নয়। ভেষজ উদ্ভিদ এ টু জেড একেবারে সর্দির থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত কিন্তু এই ভেষজ উদ্ভিদ দ্বারা চিকিৎসা করা হয়ে থাকে। তো সৌন্দর্য কিন্তু স্বাস্থ্যের একটি অংশ। তো এই স্বাস্থ্যটা ভালো রাখতে হলে, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, মুখকে ভালো রাখার জন্য আমরা কোন কোন ভেষজ উদ্ভিদ রেকমেন্ড করে থাকি তা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই যেটা ফেসিয়ালের জন্য আমরা যেই ভেষজ উদ্ভিদটা রেকমেন্ড করি, এটা কিন্তু আমাদের কাছে এখানে রয়েছে। এই যে এইটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা স্টিকারের নাম লিখে রেখেছি, মুলতানি মাটি। এই মুলতানি মাটিটা কিন্তু মানুষের সৌন্দর্য বৃদ্ধি করতে, ত্বকের যে আর্দ্রতা, ওই আর্দ্রতা ধরে রাখার জন্য কিন্তু অনেক ভালো ভূমিকা পালন করে থাকে। যে আমি এই মুলতানি মাটিটা কেমন দেখতে, অনেকে কিন্তু এটা এককজন একক নামে ডেকে থাকে। এই যে আমি যদি একটু ভিতরে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু ধূসর সাদা। আমি যদি একটু হাত দিয়ে দেখাই, এই যে তাহলে বুঝতে পারবেন একেবারে পিওর সফট। আমরা কিন্তু এটা পাইকারি সেল করি, পাইকারি সেল করি কারণ আমরা হচ্ছে মনের মন, এক কেজি দুই কেজি নয়। আমাদের কাছ থেকে এই যে সেলুন রয়েছে, বিউটি পার্লারগুলো রয়েছে, তারা কিন্তু সরাসরি এসে আমাদের কাছ থেকে কেজি হিসাবে, আবার যেই বড় বড় পার্লারগুলো রয়েছে এমনও দেখা গেছে যে এক মন দেড় মন পর্যন্ত হচ্ছে ওরা মাসে আমাদের কাছ থেকে এই মুলতানি মাটিটা নিয়ে ওদের সেলুন ইউজ করে থাকে। তো এই মুলতানি মাটিটা কিভাবে ব্যবহার করতে হয় আমি যদি একটু ভালো করে দেখাই। এই মুলতানি যে মাটিগুলা রয়েছে এটা কিন্তু একেবারে ধূসর শুকনা, এটা কিন্তু অনেকদিন ঘরে রেখে এটা ইউজ করতে পারবেন। আমি যদি এটা হাতটা একটু দেখানোর চেষ্টা করি যে হাতটা সাদা হয়ে গেছে। তো এই মাটিটার মধ্যে হালকা পরিমাণ মধু বা পানি ইউজ করবেন যখন মুখে ব্যবহার করবেন, হালকা পরিমাণ মধু বা পানি ইউজ করে যে মুখ গোসলের আগে গোসলের আগে মুখে পনেরো মিনিট এটা লাগিয়ে রাখবেন। লাগিয়ে রাখার পরে দেখবেন যে যখন পানিটা শুকিয়ে আসতেছে, এটা আবার যে আমার হাতে যেরকম সাদা এরকম সাদা হয়ে যাবে। সাদা হয়ে যাওয়ার পরে হালকা একটু পানি নেবেন, পানি নিয়ে মুখটা ভালো করে ঘষে পরিষ্কার করে ধুয়ে ফেলবেন। এভাবে পনেরো থেকে বিশ দিন ব্যবহার করলে কিন্তু আপনি নিজে এটা তফাৎটা বুঝতে পারবেন। অনেকে কেমিক্যাল ইউজ করে বা বাহিরে হচ্ছে কসমেটিক্সের যে দোকানগুলো রয়েছে ওখানেও কিন্তু এটা ওই সেল করা হয়ে থাকে, ওখানে কিন্তু দামটা অনেক বেশি নেয়। দামটা তো বড় কথা না, ওখানে যে একশো পার্সেন্ট পিওর জিনিসটা পাচ্ছেন কিনা ওইটা কিন্তু বড় কথা। আমাদের কাছে এটা কোনো প্রকার কেমিক্যাল নাই, কোনো প্রকার কেমিক্যাল ছাড়া কিন্তু এই মুলতানি মাটিটা রয়েছে। তো কারো যদি প্রয়োজন হয় ভিডিও শেষের দিকে আমার ফোন নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো আর কি ভেষজ উদ্ভিদ রয়েছে আপনারা হচ্ছে ত্বকের কেয়ারের জন্য, আজকে শুধু যে আমরা হচ্ছে স্বাস্থ্য বা হচ্ছে ত্বকের সৌন্দর্য বা উজ্জ্বলতা বৃদ্ধির জন্য কোন কোন ভেষজ উদ্ভিদ রয়েছে তা দেখানোর চেষ্টা করব। আমার একটা রয়েছে, এটা কিন্তু কাঁচা, এখানে এটা সবাই চেনেন, তাও যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখানে অ্যালোভেরা, এই অ্যালোভেরা কিন্তু আমরা এখানে রেখেছি। যে অ্যালোভেরা কিন্তু আমি আমার হচ্ছে অ্যালোভেরা নিয়ে চার থেকে পাঁচটা ভিডিও আপলোড করেছি। আমরা অ্যালোভেরা নিজেরা চাষ করি, নিজের জমিতে এটা চাষ করি, চাষ করে কিন্তু এটা প্রসেসিং করি। অনেকে হচ্ছে শরবত খাওয়ার জন্য নেয়, নিজের চুলে ব্যবহার করার জন্য নেয়, বা মুখে ফেসিয়াল করার জন্য কিন্তু এই অ্যালোভেরার পাতাগুলো নিয়ে থাকে। তো অ্যালোভেরা পাতাটা কিন্তু অত্যন্ত কার্যকরী একটি ভেষজ উদ্ভিদ। এটা কিন্তু এখন যে যে অতিরিক্ত গরম এবং রোদের যে একটা প্রভাব রয়েছে, রোদের প্রভাবে কিন্তু মুখের ত্বকটা পুড়ে যায়, লাল হয়ে যায়। তারা কিন্তু নিয়মিত যদি এই অ্যালোভেরাটা ব্যবহার করেন, দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু মুখের ওই লাল ভাবটা এটা কেটে দেয়। আর অ্যালোভেরার কি কি উপকারিতা রয়েছে তা আপনারা অবশ্যই জানেন। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে আমাদের ভেষজ নতুন কোনো ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলার চেষ্টা করব, বা আমরা কিভাবে ভেষজ উদ্ভিদ চাষ করি এ সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওর শেষের দিকে একটা ছোট রিকোয়েস্ট থাকবে যে ভেষজ উদ্ভিদ সম্পর্কে যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।